সকাল সকাল আমি বাজারে গিয়েছি, আর বাজারে যেতেই বাজারে মানে এত সুন্দর সুন্দর ফুল দেখে আমার মানে মনটা খুব মানে আনন্দে ভরে গেল, আর মনটা তো খুশিতে ভরে গেল। আর তাই ভাবলাম যে আপনাদেরকে ওগুলো দেখিয়েই আমি ভিডিওটা স্টার্ট করি। নমস্কার, আমি সুকন্যা, আমার একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করি সবাই খুব ভালো আছেন এবং পজিটিভ আছেন।
এই যে সকাল থেকে তো প্রচুর, এখনও অবধি বসার টাইম হয়নি। আর তাড়াতাড়ি ভাত খাওয়া হয়ে গেছে। আমি তো সকাল থেকে বাজারে একটু গেছিলাম, আপনারা ওই যে শুধু ফুল দোকানের ভিডিওটা করেছি, আর কিচ্ছু করিনি। এই যে ফুল টুল অনেক কিছু নিয়ে এসেছি। এই যে আগের দিনের ফুলগুলো নষ্ট হয়ে গেছে, আজকে এই ফুলগুলো নিয়ে এসেছি, আপনারা যাবেন না। এই রজনীগন্ধাটা আগের দিনের ছিল, আর এই ইয়েলো গোলাপটা মনে হয় আগের দিনের ছিল, হ্যাঁ? আর এই রেড গোলাপটা আগের দিনের। আর এই গোলাপগুলো আজকে নিয়ে এসেছি, আর এই ফুলগুলো আজকে নিয়ে এসেছি। জানাবেন কিন্তু এটা কেমন লেগেছে। আজকে হচ্ছে রান্নাবান্না করে, আজকে হচ্ছে মাসি হচ্ছে সকালবেলা নারকেল চুড়ে দিয়ে গেছে, বিকালে আসবে। আজকে ভাবছি একটু পিঠা বানাবো। আর এখন আমি হচ্ছে পুজোটা দিয়ে দিই, পুজোটা করে তারপরে খাওয়া দাওয়া করব। যাই গিয়ে পুজোটা দিয়ে আসি আগে।
ছোট করছি।
এই যে আমাদের এখানে জানি না চারিদিকে মনে হয় দিচ্ছে। এই যে রাম মন্দির উদ্বোধনের দিন, এই যে সেখান থেকে মোটামুটি এই ফটোটা পাঠিয়েছে।
উদ্বোধনের দিন না।
উদ্বোধনের দিন এই যে ভাঁড়ে একটু অল্প করে চাল আছে, এই চালের সঙ্গে আর একটু চাল মিশিয়ে পায়েস করে খেতে হবে যেদিন। এই যে পুজো করব, আমি সব রেডি করে নিয়েছি। একটা জিনিস আপনাদের দেখাচ্ছি, এই যে ফুলগুলো দেখুন, মানে ফোনে কতটা বোঝা যাচ্ছে জানি না, অনেক অনেক বড় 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 ফুলগুলো মানে ঠাকুরের কাছে দিলে সত্যি মানে খুব সুন্দর লাগবে, খুব সুন্দর লাগবে। এই ফুলগুলো দিয়ে পুজো করব। আর এই যে মালাগুলো পরিয়ে দিয়েছি ঠাকুরকে, এবারে পুজোটা করে নিই আমি।
এই যে পুজো করার পরে তো আমরা হচ্ছে সবাই ভাত টাত খেয়ে নিলাম। খেয়ে নিয়ে আজকে বিকেলে হচ্ছে মাসি আসবে, আজকে হচ্ছে Pithepuli বানাবো। আর শীতকালে আমাদের মানে সারা শীতকাল পিঠে হোক না হোক, আজ একটাই দিন আমি পিঠে করি, পিঠে করে সবাইকে দেই। তাই জন্য চলুন বিকেল হয়ে গেছে, এবার পিঠে করতে হবে।
ওই কি পাগলা, এখানে তাতাই তো ঘুমিয়ে আছে, ঘুমাবেনি ঘুমাবেনি ঘুমিয়ে গেছে। পূজা টুজা করে এসে এই যে নারকেলটাকে পুর করে নিয়েছি, পাটিসাপটার জন্য ব্যাটার রেডি, একটু থাকুক। দুধ গরম বসিয়েছি, এই যে মাসি আসুক তারপরে হবে।
চলো, এই যে মাসি চলে আসছে, এবার পিঠা করা শুরু। আর আজকে ভাই ফোটার গিফটটার প্রথম উদ্বোধন হবে। আর এটার বইটা যে কোথায় রেখে দিয়েছি।
গিয়ে যাবো তারপরে।
আমাকে সব থালাটা দেবো আমি।
হচ্ছে, হ্যাঁ দেবো নি কেন, গরম জল নিলেও দেবো।
মাকে যদি বলে যেতি ছেড়ে দিত।
এই যে আমাদের হচ্ছে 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 মা আমাদের ঘরে হচ্ছে, আবার মাসিও নিয়ে আসছে।
চটকা ভিতরটা কি আছে?
না না, আমি একটু গড়াটা এ করলি গরম জলটা।
মাসিকে দে না, মাসিরা রেখে দেবে। মাসি রাখো, খুলো দেখি কি লেসছো। আমি ভিজে, হ্যাঁ ওই এই গর্ব নিয়ে তো।
ওগুলোই
এই যে হচ্ছে দেখ, কেউ যাতে না নজর দেয় তার জন্য কাঁচা লঙ্কা ভরে নিয়ে আসছে, দেখছো তো?
না, রাস্তায় নিয়ে আসি।
দাঁড়া, তুমি আগে নয় কচি, তুমি আগে নয়।
I just দেখছি কাঁচা লঙ্কাটা।
হ্যাঁ দাঁড়াও, আমি একটু বার করলেই তারপরে তুমি উপর গেলে চলে যাও,
এটা মাখাইছি, সেটাকে রেডি করে
যাতে না নজর মানে কোনো আলগা লাগে তার জন্য কাঁচা লঙ্কা।
কি হচ্ছে?
কি হচ্ছে এখানে?
পিঠা আনা হচ্ছে।
মৌয়া বিজওয়ানি কি করছে জিজ্ঞেস কর।
কি করছিস আমার মশানি?
আমি পিঠা বানাচ্ছি না, চালের গড়া করছি।
চালের বড়া করছি। আজ
আমি খোল মারছি,
খোল মারছে, সরিষা খোল।
পিঠার খোল
আর আমি হচ্ছে ফুলি টিপতেছি।
জানি কেউ আসবে না তো, আসবে কালকে
পুর দিয়ে খুলি টিপতেছ।
ঝিরা।
ভাই তৈরি করে।
হ্যাঁ এবার তাড়াতাড়ি হয়ে যাবে, অনেকে মিলে লাগছে। এখনো একজন আসেনি বাবাই,
এই যে এইখানটায় হচ্ছে,
এখানে হচ্ছে এখনো। বলে এটা তো ঠিক জানিনি কেমন হয়, প্রথমে একটা দিয়েছি, দেখি একটা হোক।
তো সব বের হয়ে যাচ্ছে
কি রে বাষ্প
বাঁশ মানে সব। তো আমি যেইটা ভিতরে রেখে দিচ্ছ।
পুর বেরিয়ে আসছে
হ্যাঁ,
কোথায়?
না,
আরে না, ওটা বাইরে যে ওটা দেখা যাচ্ছে একটু একটু, ওইটা যদি না হয় তখন আমি উনানে বসিয়ে দেবো। আমি একটা নতুন জিনিসটা উদ্বোধন করবো বলে।
হোক না, কি হয় দেখা যাক।
এই যে একদিন পিঠে বানাচ্ছি আর সবাই মিলে তো একসঙ্গে পিঠা বানানোর মজা খুবই মানে অন্যরকম। মানে সত্যি কথা বলতে অনেক দিন হচ্ছে বাড়িতে পিঠে পর্ব করা হয়নি, আর পুরো এক বছর অন্তর যদি একবার করে পিঠে হয় তাহলে তো আর কেমন লাগে। তাই জন্য আজকে তো এমনিতে আমাদের বাড়ির মাসি এসেছিল আর মহাকে ডাকছিলাম, ওর কাজ ছিল না বলে ওকে ডাকছিলাম। আর তারপরে ওই যে ওপরে যে আমাদের ওদের রান্না করে মাসি, মাসিও প্রতি বছরই ওদের বাড়িতে এরকম তৈরি করে আমাদেরকে সবাইকে দিয়ে যায়। তাই জন্য আমি তো ভুলে গেছিলাম, তাহলে আমি আজকে করতাম না, আমি পরের দিন করতাম। যে এই জন্য মাসি আসতে মাসিও বসে পড়েছে হাতে হাত দিয়ে, সবাই মিলে করে নিচ্ছি আর কি।
আমার যেটা করে সে একবারে ছোট ছোট আর পাতলা,
আমার মাও ছোট ছোট বানায়।
সে মানে একটা খাবি মানে এত সুন্দর লাগে।
বাবাই এই ছবিটা তুলে পাঠিয়ে দে।
সবাই খুব ভালো কাজ করতেছে আর আমার দেখতেই ভাল লাগছে, এই জন্য।
না না বেশি কাজ করতেছে বাবাই,
কি?
সবাইকে খাবিয়ে দিচ্ছে।
হ্যাঁ, ঘুমিয়ে ঘুমিয়ে উঠলাম।
এটা কে করে?
এটা পিঠা চিড়া ভাজা দেবো নি তো।
হ্যাঁ রে ঠিক কইছু। না একটু যদি বাঁধাকপির তরকারি টরকারি থাকতো তাহলে হয়ে যেত। এই যে আমাদের, হ্যাঁ এই যে আমাদের পুর শর্ট পড়ে গেছে, এই যেন এটা মনে হয় বেড়ে যাবে।
তোরা তরকারি দিয়ে অনেকেরে করে, বাঁধাকপির তরকারি ভালো করে
এটা আর এই যে এইটা রেখে দেই, কালকে কিনে নিয়ে এসে দুধে সিদ্ধ করে ফেলবো কালকে। হ্যাঁ এই যে এই ম্যাডাম হচ্ছে কিচ্ছু কাজ করেনি, শুধু ভিডিও করতিছে আর আমাদেরকে খাইয়ে দিচ্ছে আর খাচ্ছে, এটাই হচ্ছে একটা বড় কাজ, তাই তো?
আলাদা লাইট।
কটা খেয়েছি এ পর্যন্ত?
অত গুনে লাভ আছে, গুনলে আরো মনে হবে।
না খাই।
সেটাই। এই যে আজকে মৌয়া মাসি, তারপরে সে উপরের মাসি সবাই ছিল বলে চটচট চটচট করে হয়ে গেল। এবারে হয়ে গেলে সবাইকে দিয়ে দিলে, আমি যতক্ষণ না থালা বাসনগুলো ধুইতে পারতেছি ততক্ষণ আমার শান্তি। দিয়ে আজকে তো আর Batminton খেলতে যাবি নি? সে যাবে তাকিয়ে আছে, চল তখন আবার হবে। এই যে সব পিঠা হয়ে গেছে, এই যে হয়েছে এতগুলো এতগুলো, আর এই যে এখানে এতগুলো, এই যে পিঠে হয়ে গেছে। আর মাসিকেও দিয়ে দিয়েছি। আর এই অল্প করে একটু পাটিসাপটা করতেছি, এই যে একটুখানি আছে, এটা দিয়ে পাটিসাপটা করতেছি। আর এগুলোকে ফ্রিজে রেখে দেবো, পরে নারকেল কিনে হবে। আর এইগুলো ওপরে মৌহাদের দিয়ে দিই, ওরা খেয়ে নেবে। কালকে তখন দেখি দুধে সিদ্ধ করবো এগুলো, দুধ দিয়ে। এই যে সারাদিন তো কাজের পর ভাবলাম যে আজকে আর Batminton খেলতে যাব না। আর যাব না কি, ছেলে আর মেয়ে তো বায়না ধরছে না আজকে তারা খেলতে যাবে, তাই জন্য ভাবলাম যে আজকে তো কোনো রান্না বান্না নেই, সবাই তো আজকে রাত্রে পিঠে এগুলোই খেয়ে থেকে যাবে, তাই জন্য ভাবলাম যে চল তাহলে যাই। আর আমরা যখন নিচে নামি তখন 10টারও পরে, চারিদিকে রাস্তায় পুরো শুনশান হয়ে গিয়েছে। আর ওই পাশে যে রেস্টুরেন্টটা ওটাও বন্ধ হয়ে গেছে, আপনারা ভিডিওতে দেখতে পেলেন ওরা। তারপরে আমি তো কোন ছোটোবেলায় খেলছিলাম, তারপরে অনেক দিন খেলা হয়নি, তারপরে এখানে এসে তো একটু ট্রাই করলাম, না মোটামুটি মনে হচ্ছে যে না খেলাটা একটু আধটু মনে আছে। মানে যে জিনিসটা একবার শেখা যায় সেটা কিন্তু কেউ ভোলে না, হয়তো প্র্যাকটিসের অভাবে একটু কমে যায় কিন্তু কেউ ভোলে না, এটাই বুঝতে পারলাম। তারপরে এই যে ছেলে মেয়ে সবাই মিলে মোটামুটি মাঝে মধ্যে চেঞ্জ করে করে খেলছি আর কি। আর এই ছেলে বললো যে আমি তোমার সঙ্গে একবার খেলবো,
ঠিক আছে চল বলে খেলা শুরু করছি। আর পুরো 1-1.5 ঘন্টা নিচে, আর নিচে তো প্রচুর প্রচুর পরিমাণে ঠান্ডা, তারই মাঝে খেলা শুরু হয়েছে আর কি। আর খেললে তো গা গরম হয়ে যায়, আর ছেলে আর মেয়ে তো পুরো মনে হচ্ছে সোয়েটারগুলো খুলে দিচ্ছে, বলছে প্রচুর গরম লাগছে। আর এখানেই আমি ভিডিওটা শেষ করছি।